হুটহাট করে গ্রামে গেলাম, আবার হুটহাট করে ঢাকা চলে যাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন গ্রামে আছি। আর এগুলো কি বলুন তো, আমরা এখন গ্রামের ছাদে আছি। এটা কি পাতা জানলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন আমরা দেখতেই পাচ্ছেন গাইস, এটা কিসের সিঁড়ি যদি জেনে থাকেন কমেন্ট করে জানিয়ে দিবেন। মাত্র আমরা সিএনজিতে চাঁদপুর যাচ্ছি, মানে চাঁদপুর ঘাট। এখানে তো লঞ্চ থাকে তাই না? এখানে দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি যাচ্ছি। অনেক পুকুরার দোকান ছিল আর ফসল ঘাট ছিল। এটা হলো বাজার, গ্রামের বাজার এমনই হয়। এখানে আমরা এত স্পিড সিএনজি চলছে যে আপনারা কিছু দেখতেই পাচ্ছেন না, যেটাই হোক। এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পুকুর। আর এগুলো পুকুরের মাঝখানে এগুলো কি? এগুলো কি হাঁটার জায়গা নাকি নাকি গাছ লাগিয়েছে মনে হয়, যেটাই হোক। এখানে অনেক সুন্দর রাস্তা ছিল। এখানে আমরা লঞ্চে উঠে গেলাম, দেখতেই পাচ্ছেন গাইস। আমরা কেবিন নিব না, কেবিন হ্যাঁ হ্যাঁ এখন কেবিন নেইনি আর কি, পরে নিব। এখন দেখতেই পাচ্ছেন এখানে আমরা কেবিন নিয়ে নিয়েছি। এখানে কি সুন্দর চলাচল হচ্ছে। ওয়াও গাইস, এটা হলো ওই সিঁড়িটা। আমরা দুইতলা কেবিন নিয়েছি, এখন এটা উঠলাম, আমরা তিনতলায় চলে আসবো। দেখতেই পাচ্ছেন গাইস, এখানে আমাদের কেবিন ছিল এই গলির ভিতরে। ভিতরে আরো অনেক কেবিন ছিল। আমরা মনে হয় বাম পাশের কেবিনে থাকি। দেখতেই পাচ্ছেন গাইস, অনেক সুন্দর ছিল লঞ্চটা। লঞ্চের নাম হলো আবে জমজম। এখানে অনেক সুন্দর মানে স্টাইল থাকে। হ্যাঁ, আপনারা একবার না উঠলে বুঝতেই পারবেন না। এখানে অনেক কেবিন আছে, অনেক অনেক অনেক। এখানে আমরা একটু ওয়াশরুমে চলে এলাম, ওয়াশরুমে যাব। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। লঞ্চ থেকে তো এমনই ভিউ দেখা যাবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আবার এটা জানি না কি, বাট বড়লোকের জন্য অবশ্যই। হ্যালো, এখানে আমি আবার কি দিলাম, হাই দিছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি তো আয়নার সামনে ঢং রং ঢং করলাম। এখানে আবার আমরা ভাত খেতে চলে এসেছি। ভাই, প্লেটেও আবে জমজমের লোগো দেওয়া ছিল, আবে জমজম জেড, আবে জমজম সাত। এখানে আমার মা বাসায় এসে রান্না বান্না করছে রাতের খাবারের জন্য। আমরা রাতের খাবারে এটা খেয়েছি, এটা কমেন্টে জানিয়ে দিয়ে নামটা। অ্যান্ড এখানে আছে ভাত, দেখতেই পাচ্ছেন গাইস। এখানে আছে হলো কি, এটা আছে ইয়া মানে ভাজি, মানে কি মানে তরকারি, তরকারি হ্যাঁ। আমরা আবার একটু সন্ধ্যার নাস্তা এটা খেলাম, ওইটা দুপুরের খাবার ছিল, আমরা সন্ধ্যার নাস্তা এটা খেয়েছি, যেটা খেতে খুবই মজাদার ছিল, দেখতেই পাচ্ছেন গাইস। অ্যান্ড আচ্ছা গাইস, আল্লাহ হাফিজ, পরে দেখা হবে মিনি ব্লগে।